মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ ইতিহাস থেকে ইতিহাসের তৃতীয় অধ্যায়, ইতিহাস সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের 4 এবং 8 মানের কিছু প্রশ্ন অর্থাৎ সম্ভাব্য কিছু প্রশ্ন বাছাই করা হয়েছে। তোমরা ভিডিওটি ভালো করে দেখো, ভালো করে দেখলেই আশা করছি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলটিতে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের suggestion ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটিমাত্র লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে আর নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে। শুরু করছি তৃতীয় অধ্যায়ের 4 মানের প্রশ্ন। প্রথম প্রশ্ন, কোল বিদ্রোহের বৈশিষ্ট্য অথবা কারণ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের বৈশিষ্ট্য এবং গুরুত্ব লেখো। তৃতীয় প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো। চতুর্থ প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, ফরাজি অথবা ওয়াহাবি আন্দোলনের বৈশিষ্ট্য উল্লেখ করো। ষষ্ঠ প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্য আলোচনা করো। সপ্তম প্রশ্ন, নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কী ছিল? বন্ধুরা, এবারে 8 মানের প্রশ্নগুলো বলে দিচ্ছি। 8 মানের মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে এই অধ্যায় থেকে। প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলায় ওয়াহাবি অথবা ফরাজি বিদ্রোহের পরিচয় দাও। এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়? বন্ধুরা, এই ছিল মাত্র কয়েকটি প্রশ্ন। আশা করছি তোমরা এখান থেকেই 100% কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।